মাঝখানে যে লাকি ব্যাম্বুটা দেখছেন এর দাম চাওয়া হচ্ছে কিন্তু মাত্র 600 টাকা। আর এখানে যে দেখছেন 2 লেয়ারের যে lucky bamboo গাছগুলো রয়েছে এর দাম কিন্তু চাওয়া হচ্ছে 110 টাকা করে। আর যেগুলো রয়েছে 3 লেয়ার সেগুলো চাওয়া হচ্ছে 150 টাকা করে। তবে এনাদের কাছে কিন্তু দামটা কম। এখন যারা ভিডিওটা দেখছেন এনারা বেচছেন মাত্র 100 টাকা করে 2 লেয়ার এবং 3 লেয়ার বেচছেন 140 টাকা। টোটাল মার্কেটের মধ্যে কিন্তু মাত্র দুটো দোকানই আছে, এই দোকানটার দাম একটু তুলনামূলক কম দেখলাম। আর এই যে স্টিকগুলো দেখছেন হাতে করে তুলছে, এই স্টিকগুলোর দাম কিন্তু মাত্র 100 টাকা করে পিস, মানে এক পিস সিঙ্গেল স্টিক 100 টাকা করে। এবং ভেতরে যে বড় স্টিকগুলো দেখছেন ওগুলো কিন্তু দাম রাখা হচ্ছে যথাক্রমে মাত্র 200 টাকা পিস। এনাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির lucky bamboo গাছ আছে। আর আপনারা এখন যে লাকি ব্যাম্বুগুলো দেখছেন এইগুলোর দাম কিন্তু রাখা আছে মাত্র 300 টাকা। হ্যাঁ, এগুলো মোটা, এর থেকে একটু সরু পেয়ে যাবেন 200 টাকা, আর তার থেকে আরও সরু পেয়ে যাবেন কিন্তু মাত্র 100 টাকা। চলুন ভিডিওর শেষেই কিন্তু আমি বলে দিচ্ছি আপনারা কি করে যাবেন। এক পেটি গাছ কিনলে তবে কিন্তু 10 টাকা করে কম নেওয়া হচ্ছে, নাহলে এক পিসের যা দাম 10 পিসের সে একই দাম, অর্থাৎ আপনারা পাইকারি দামে কিন্তু এক পিস গাছ এখান থেকে পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে আসুন না কেন আমি দুটো পথ ট্রেন এবং বাসে একদম সহজভাবে বুঝিয়ে দিই। যদি ট্রেনে আসেন তাহলে যে যেখান থেকে আসুন না কেন দমদম জংশনে আসবেন। দমদম জংশনে এসে মাঝের লোকাল ধরবেন, দুটো প্ল্যাটফর্ম পাতিপুকুর, তারপরে আপনার কলকাতা প্ল্যাটফর্ম, তারপরে টালা প্ল্যাটফর্ম। টালা প্ল্যাটফর্মে নামবেন, নেমে মাঝের দিকেই এগিয়ে যাবেন। দেখবেন প্রচুর লোক হেঁটে যাচ্ছে, বা কাউকে ওখানে জিজ্ঞাসা করবেন, ওখান থেকে দেখিয়ে দেবে, ওখান থেকে স্রেফ 1 মিনিট লাগে।
যদি কেউ বাসে করে আসতে চান তাহলে কিন্তু আপনারা ধরবেন শ্যাম বাজারের বাস। যেখান থেকে আসুন শ্যামবাজারের বাস ধরবেন, শিয়ালদা থেকে ধরতে পারেন শ্যামবাজারের বাস। শ্যামবাজারে নামবেন, ওখান থেকেই জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে, মাত্র 1 মিনিট হাঁটলেই কিন্তু টালা পার্ক।